এই তিনটে দেশ যখন ভাগ হয়ে গেল ভারতবর্ষের সঙ্গে, এই তিনটে দেশ থেকে যখনই আসবে তারা সেই আইন করেছিল 1952 সালে যে তারা এই দেশের নাগরিকত্ব দিতে বাধ্য, তারা সরকার, ভারত সরকার। কিন্তু সেটাকে 2003 সালে ক্যান্সেল করল। সেটাকে নিয়ে বড়মার নেতৃত্বে এবং কপিল কৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি তার নেতৃত্বে যে সত্য কথা বলে 2019-এ ভোট নিল, 18টা সিট পেল। বিশেষ করে ওপার বাংলার মানুষ যেটা, কিন্তু দেখা গেল 19-এর পরে সেটাকে লাস্টে নিয়ে আসলো, এ আর করতে পারেনি। সেটাকে ঠিক এই 24-এর ভোট ঘরে এসে ওরা সেটাকে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, টোটাল কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাহলে এটা মতুয়াদের জন্য একটা ভাওতা দিয়ে আমাদের ভোট নিয়ে তারা আজকে সিনিবিনি খেলেছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
সিএএ নিয়ে বিস্ফোরক মতুয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুরে মুখ্যমন্ত্রী জনসভায় যোগ দেওয়ার আগে উত্তরবঙ্গ সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মমতা বালা বলেন, নাগরিকত্ব সংশোধনী বিল আনার পর মতুয়ারা যেভাবে নৃত্য করেছিলেন, এখন তারাই এসে আমাদের কাছে কান্নাকাটি করছেন। ভোটের জন্য বিজেপি যে তাদের নিয়ে ছিনিমিনি খেলেছে একথাও বুঝতে পেরেছেন মতুয়ারা।
তখন সাংবাদিক জিজ্ঞাসা করছে, আপনি তাহলে ভরবেন? বলে আমি কেন ভরবো, আমার কাছে তো Aadhaar card, voter card, PAN card সব আছে। তাহলে এই জিনিসটা সবার আছে, তাহলে তুমি কেন এদের নিয়ে সিনেমিনি খেলছো? আবার কখনো বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মানে আমরা নাগরিক হবো সেটা বাধা দিচ্ছে, তো বলছে আমি ভরবো। তাহলে এখনও সে ভরেনি কেন? এটাই আমাদের প্রশ্ন। যাকে শান্তনু ঠাকুর নাগরিক হোক, আমরা কয়েক কোটি লোক আমরা সেখানে যেয়ে তার নাগরিক হব, আমরা দেশের নাগরিক। ও কোন রাইটে নাগরিক যখন নয়, কোন রাইটে আজকে ভোটের টিকিট পেয়েছে, নির্বাচন থেকে ও দাঁড়িয়েছে, এবং কোন রাইটে তার মানুষের কাছে ভোট চাইতে যাবে? তারা যখন নাগরিকই না, তা কেন? তো এই যে ভাওতা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তাদের কাছে ঠকিয়ে এর আগে ভোটটা নিয়েছিল, এবার মানুষ বুঝতে পেরেছে যে আমাদের কাছে তারা আমাদের জন্য নয়, আমাদের কোনো সুরাহা তারা দেবে না।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।